ইটের ভাড়া এটা তো খাইছি, আরো তিন চারটে অল্পের মধ্যেই খাইতে আছি, খালি তুই একটু দেখতে থাক।
হুম,
সদরঘাটের যে পায়খানাটা আছে না, ওটাও খাইছি।
হ্যাঁ হয় দুলাভাই,
হ্যাঁ, কি কি যে খামু, হ্যাঁ আমার মনের মধ্যে আছে যে কি কি খামু, এইটা একটু খালি খালি একটু দেখতে থাক, ঠিক আছে?
হ্যাঁ। তা দুলাভাই একটু মোর দিকে খেয়াল ঠেয়াল রাখবেন না, ঠ্যাঙ্গের তলাটা ঘোরা লাগে না, এটা খেয়াল খোল রাখ মতো লাগে।
ঘোড়া তোর একদম একটা উড়োজাহাজ কিনে, তুই খালি উড়োজাহাজটা লইয়া ঘুরিয়ে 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 খালি দেখবি যে কোনানে কি আছে, আর তোর যা ইচ্ছে হইয়ে তুই করবি, তোর কোনো বাধা নাই।
হ্যাঁ
আমি আছি না, তুই আমার একটা হালা, হাতটা না পাঁচটা না একটা হালা, তোর যে কি করা লাগবে তুই থাকবি খালি আকাশে আকাশে, বুঝো না জিনিসটা?
আপনার নাম বুঝছি।
তাই ল
দেখেন দি দুলাভাই,
না, ওইখানে কয়টা কয়টা ই আছে একটু সমস্যা করে, ওই কয়টার নাম একটু লেখে আনিস দি।
ফালার ফালাকে তুমি বাদ দিয়ে।
এটা কি করা লাগে আমি করবো মানে সন্ধ্যার সময় এটা নাম কয়টা একটু টুককে লই আইস।
আচ্ছা।
বস, আপনি এই জায়গায় দাঁড়া রয়েছেন, ঘটনা তো ওদিক ঘটে গেছে।
কে কি হয়েছে?
আরে ওই যে জয়নাল্যা, দাউদ জয়নাল্যা, এ তো আমাকে বিরিক ফিল্ডটা দখল করছে, সদরঘাটের যে লেট্রিন দিয়া, লেট্রিন দিয়া পর্যন্ত দখল করছে।
হ্যাঁ হ্যাঁ, তাই ওরা ক্ষমতায় নাই, ওরা এখন এত কিছু করতে আছে বুঝলাম না।
কি হরবেন এই হরেন দিয়ে এখন বস?
হ্যাঁ, আরে বেটা খিস খেয়া দাদু লাইয়া ই করছে, এতে সমস্যা কি? আমাকেও কর্মসূচি আইতে আছে, মনে করো আমরা ওটা গুছাই লইতে পারবো না, বুঝো নাই?
বস, ওইলে ওই দাউদ জয়নাল্যা আফ্রিকা বইয়ে দাউদের মলম বেচছে।
হ্যাঁ,
ওই এত এই নেব, এত তেজটা পাই কই দাউদের মলম এত তেজ।
আমি এতক্ষণ অপেক্ষা করতেছি, তোমার আসার এখন সময় হলো?
আর বললো না, অনেকদিন পরে দেশে আইছি তো, দেশ পোল্ট্রি খাইছে, এখন তো খানা আমাকে বুঝো না, সবার লাগে দেখা টাকা করে বিভিন্ন জায়গায় দখল মখল করতে হয়, বিভিন্ন ঝামেলা ইয়ে করে ইয়ে পর আসছি। তোমার কি আমি ভুলে গেছি? তোমার আমি বলতে পারি কও?
বিদেশ যখন আসছো তুমি আমার জন্য কিনে আসছো?
ভাই, আপনার পাখি দিয়ে অন্য খাঁচা গেছে ভাই, ওই দাউদ জন্মেলে দিয়ে আপনার পাখির গায়ে হাত দিয়েছে ভাই, আপনার পাখি দিয়ে লো উড়ল দিয়ে লই যাইবে
একটু অপেক্ষা কর, মনে করো ওকে কয়দিন সময় দিতে আছি, এরপর আমার পাখি আমার কাছে ঠিকই লইয়ে মন।
ভাই, পাখি লইয়ান লাগবে খাঁচায় ভাই।
একটু ওয়েট কর, সব কিছু হইবে সব।
আলতাফ ভাই, আলতাফ ভাই, আর মেহেন ভাই ট্রাক্টর চালাইল খামাইবে কে খবর পান নাই?
এ হইস কি কেডা? আ কি হইছে? কা হইস কি? কি খবর এ?
এই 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 হেন ভাই, এই জয়নাল, দাউদ জয়নাল হালার ভালাই তো আইছে সদরঘাটে পায়খানা হেডাও কে বলে খায়, ব্রিক ফিল্ড ওটাও খায়।
হ্যাঁ কমে আইছে।
এখন ওই লন দি এখন তো যে ক্ষমতা হারদার যা লাগবে না।
তো হ্যান গেলে ডালটা কি মগো খাওয়াইবে?
এ মে আলতাফ হারছে কি হ্যাঁ জানেন?
কি?
ও আগে থাকতো দাউদ ফিকে, হ্যাঁ দাউদের মলম ব্যস্ত আলাই ভালোটা ইনকাম করছে।
হ্যাঁ, এবারে দাউদের মলমের এত দাম।
আহ ওদার ওই এইরকম চুলকে চুলকি সব অভ্যাস নাই, একশোর ওষুধ লাগায়।
তোমার জন্য এতদিন অপেক্ষা করলাম, আর তুমি মাত্র একটা মলম নিয়ে আসছো।
তুমি কি জানো তোমার জন্য কি করছি জানো? আমি ওই দেশে ওই দেশে বাড়ি করছি চারটে তোমার জন্য।
কি করছো?
ওই তো আইসি কয়দিন একটু লুটে পুটে খাইয়া তোমার নিয়ে চলে যাব। আর এই দেশে যে আমার যে বউ আছে না, ও এই জায়গায় থাকবে, আমি তোমার নিয়ে চলে যাব। আমরা ওই দেশে বসে আনন্দ ফুর্তি করব, ঠিক আছে?
তুমি চারটা বাড়ি করছো, এইবার কিন্তু আমারে নিয়েই যেতে হইবে।
আমি তো শুধু তোমার জন্যই আসছি এই দেশে। কয়টা দিন একটু লুটে পুটে খাবো, তারপর নিয়ে যাব।
এ কাকা, এ খারান দি।
ও
এ আপনার মাইয়ে শুরু হচ্ছে কি কন দি? কি শুরু হচ্ছে আপনার মাইয়ে? এডি প্রথমে ইকবাল বাইরে খাইছে, এখন ধরছে মোর দুলো বাইরে।
হ্যাঁ হ্যাঁ
এডি কি শুরু হচ্ছে আপনার মাইয়ে কন দি? এলাকার মধ্যে যেখানে যাই দেই এইখানে কানায় খুচুর খুচুর, ওখানে কানায় খুচুর খুচুর, এডি কি কন দি? মাইয়ে কি ঠিক করবেন? দেশ পল্লী লইছে দেখি আপনার মাইয়ে পল্লী লইছে? হ্যাঁ, এডি কি কন কাকা কন দি একটু কন।
বাবা আমি তো জানি না, শুনছি দাউদা নালা আইছে বাড়ি।
হুম
হ্যাঁ আমি একটু বাড়ি যাইয়ে লই।
আচ্ছা কাকা বাড়ি যাই দেখেন মাইয়ে ঠিক করে আন, পাও কলো ভাঙ্গি দিমু। দুলো বাইরের লগে আর দেখলে পাও ভাঙ্গি দিব আপনার মাইয়ার। গেলাম মুই।
আচ্ছা যান। কি একটা মাইয়া জন্ম দিলাম, মানুষের কথা শুনতে শুনতে শেষ।
দাঁড়াও হেনা, কোথায় গেছিলে তুমি? আরে হেনা, দাউদ লাইয়া আমার পাতে ভাত বায়।